দর্শক বন্ধুরা, কি চমৎকার ডিম হতে ফুটে বের হওয়া বাচ্চাগুলো দেখতে কি চমৎকার এবং কিউট। কিন্তু এ সৌন্দর্যের পিছনে লুকায়িত আছে অনেক বেশি কায়িক পরিশ্রম আর ব্যর্থতা। এই ব্যর্থতাই জীবনের সফলতার মূল চাবিকাঠি, আর সেটি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। আমরা দাঁড়িয়ে আছি একটি ডিম ফোটানোর কারখানায়, আর এটি সাতক্ষীরার কাটিয়া এলাকায়। দর্শক দেখতে পাচ্ছেন একজন খামারি আমাদের সাংবাদিক আব্দুস সামাদ মোহাম্মদ তার বাড়ি উৎপাদিত ডিম সেটা কারখানায় বাচ্চা ফোটানোর জন্য নিয়ে এসেছেন, আর এই মেশিনের মাধ্যমে এই বাচ্চা ফোটানো হয়। আর এই বাচ্চা ফোটানোর জন্য আমাদেরকে ডিম দিয়ে একুশ দিন অপেক্ষা করতে হয়েছে। আর একুশ দিন অপেক্ষা করার পরে আমরা যে ফলাফল পেয়েছি সেখান থেকেই বুঝবেন ব্যর্থতা কাকে বলে। তবুও আমরা থেমে থাকিনি, আমরা নতুন উদ্যমে নিজেদেরকে এগিয়ে নিয়েছি। আপনারা আশা করি ভিডিওটির সাথে থাকবেন। ভিডিও হচ্ছে মানুষের শিক্ষণীয় এবং মানুষেরকে জানানো, বোঝানো, মানুষ যেন নতুন করে স্বপ্ন দেখে। ব্যর্থতাই মানুষের হেরে যাওয়া নয়। এই কারখানাটির সাথেই কিন্তু একটি পরিবারও বসবাস করে, আর সেই পরিবারের কিউট বাচ্চাগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরেছি। তাদের খুনসুটির দৃশ্যটাও কিন্তু সেই চমৎকার দেখতে। যাই হোক দর্শক, মূল প্রসঙ্গে ফিরে আসি। আমরা আমাদের আব্দুস সামাদ মোহাম্মদ দীর্ঘদিন বিদেশ করেছেন, তারপরেও তিনি কিন্তু কোনোভাবেই থেমে থাকেন না। এখানে আমরা একুশ দিন পূর্বে ডিম দিয়ে গিয়েছিলাম, আর সে ডিম হতে বাচ্চা নেওয়ার অপেক্ষায় ছিলাম। আর আমরা যে বাচ্চা পেয়েছিলাম তা শুনলে জানলে মানে চোখ চড়ক গাছ অনেকটাই। কেননা হিসাব কিতাব হচ্ছে ডিম ফোটানোর কথা আর ডিম হতে বাচ্চা নেওয়ার কথা শুনছেন, কিন্তু আমরা যে ডিম দিয়ে কী ফলাফল পেয়েছি সেটা আপনাদেরকে জানাবো, অপেক্ষা করবেন। দেখুন এই যে সেই ডিম হতে বাচ্চাগুলো কিন্তু ফুটছে, আর একুশ দিন পরে এই বাচ্চাগুলো দেখতে কিন্তু এমনই হয়েছে। আর একুশ দিন পরেই কিন্তু এই ডিম হতে বাচ্চা আমরা নিতে এসেছি। আর বাচ্চা নিতে এসে আমরা যে পরিস্থিতির শিকার হয়েছিলাম তা কোনোভাবেই প্রস্তুত ছিলাম না। ব্যর্থতা কাকে বলে, সেই ব্যর্থতা এখান থেকেই আমরা কিছুটা উপলব্ধি করেছি, আর ব্যর্থতা থেকেই আমরা শিক্ষণীয় কিছু চেষ্টা করেছি। দর্শক, আমাদের দেওয়া ডিম তিরিশটি ডিম দিয়ে আমরা বাচ্চা পেয়েছি মাত্র পাঁচটি। কারণ আমরা এই ডিম ফোটানো বা ফোটানো ডিম সম্পর্কে অভিজ্ঞতা আমাদের না। ডিম আনলেই তার হতে যে বাচ্চা হবে এটা কিন্তু নিশ্চিত না। এজন্য আগে নিশ্চিত হতে হবে কোন কর্মে আপনার সফলতা আসবে, সেটা নিশ্চিত করতে পারলেই কিন্তু আপনি সফলতা নিশ্চিত হবেন। তো আপনারা যারা নতুন উদ্যোক্তা বা নতুন কোনো কিছু করার পরিকল্পনা করছেন, আপনার যদি সে বিষয়ে অভিজ্ঞতা না থাকে তাহলে আপনি কিন্তু ব্যর্থতার সম্মুখীন হবেন। তো আমরা এখানে ডিম দিয়ে আমরা কিছুটা শহরের কাজ মিটিয়ে আবারও এসেছিলাম, তবে আমরা ডিম হতে মাত্র বাচ্চা পেয়েছিলাম পাঁচটি।